হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আমি চিড়ের রস বড়া। এখানে নিয়েছি ময়দা, চিনি, তেজপাতা, এলাচি, চিড়ে, 1 কাপ দুধ। এখন চিড়েগুলি ধুয়ে নেব। এখানে আমি জল বসিয়ে দিলাম, দিয়ে তেজপাতা, এলাচ আর চিনি দিয়ে দেব। জলটা জাল হতে হতে শিরা হয়ে যাবে।
মা, কি বানাচ্ছ?
আরে দেখছিস না তুই, আমি ওই এখানে চিড়ের রস বড়া করব। চিড়েগুলিতে নুন দিয়ে দিলাম, একটু খাওয়ার সোডা আর গুঁড়ো দুধ দিয়ে দেব। দিয়ে এখন এগুলি নরম করে ভালো করে মেখে নেব। এখানে একটু ময়দাও দিয়ে দিলাম, দিয়ে আবার মেখে নেব ভালো করে। মেখে নিয়ে এখন এগুলি গোল গোল করে রসগোল্লার মতো বানিয়ে নিচ্ছি। কড়াইতে তেল বসিয়ে দিলাম, দিয়ে একে একে এগুলি ভেজে নেব। আপনারাও এরকম বাড়িতে চিড়ে দিয়ে মিষ্টি বানিয়ে দেখবেন, ভালো হবে খেতে। ভাজা হয়ে গেছে, এখন এগুলি নামিয়ে নেব। এখন এগুলি শিরায় দিয়ে দেব। একটি খাবি তুই?
হ্যাঁ, দাও তো।
দাঁড়া দাঁড়া, একটু নামিয়ে নিচ্ছি, তোকে দেব।
ঠিক আছে।
কিছুক্ষণ রেখে ফুটিয়ে শিরার মধ্যে এখন এগুলি একে একে নামিয়ে নেব। দেখুন আমার রসবড়া হয়ে গেছে। বন্ধুরা, ট্রাই করে দেখতে পারেন কেমন হয়েছে আমার চিড়ের রসবড়া।
খুব স্বাদ।